ঘরে থাকা সাধারণ উপকরণেই তৈরি হবে এমন এক পদ যা এক প্লেট গরম ভাতে এনে দিবে পরিপূর্ণ তৃপ্তি। রুই মাছ পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাঝারি আঁচে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল গরম করে নিব। লবণ দিব হাফ চা চামচ। এবার মাছগুলো দিয়ে দিব। ভেজে নিব দুই পাশ। ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিব। এবার চুলার আঁচ লোতে রাখবো আর সেই মাছ ভাজা তেলেই দিব শুকনা মরিচ দুইটা, তিনটা কাঁচা মরিচ, এলাচ তিনটা, জয়ত্রী অর্ধেকটা, ছোট একটা কালো এলাচ, দিব তেজপাতা দুইটি। তিরিশ সেকেন্ড পর পেঁয়াজ কুচি দিব এক কাপ। মাঝারি আঁচে এবার পেঁয়াজটা আমি ভেজে নিব। আদা রসুন বাটা দিব হাফ চা চামচ। অল্প পরিমাণ পানি দিব। টমেটো পেস্ট দিব এক কাপ। দুই মিনিট রান্না করব। হাফ চামচ দিব হলুদ, মরিচের গুঁড়া দিব এক চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, গোলমরিচের গুঁড়া এক চামচ। অল্প পরিমাণ পানি দিব, মশলাটা যেন পুড়ে না যায়। কাশ্মীরি মরিচের গুঁড়া দিব এক চামচ। আবারও অল্প পানি দিব। লবণ দিব স্বাদ মতো। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য অতিরিক্ত পানি দিব না, এক কাপ পানি দিয়েছি। ঝোলের পানি ফুটতে শুরু করলে ভাজা মাছগুলা দিয়ে দিব।
দুই মিনিট এভাবেই রান্না করব। এখন লো হিটে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এখন মাছের তরকারিটাতে ধনে পাতা কুচি দিব দুই টেবিল চামচ। এবার ঢেকে চুলা বন্ধ করে দিব। পাঁচ মিনিট পর তরকারিটা নামিয়ে পরিবেশন করে নিব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে লিখে জানান আপনার প্রিয় মাছের রেসিপি কোনটা।